হ্যাঁ।
তোমার হাতে ওটা কি? এ রিও, তাকা, হাতে ওটা কি?
Bed.
কে এনেছে এটা? কে?
Mimi.
মিমি এসছে। আর কি এনেছে দেখাও, সবাইকে দেখিয়ে দাও আর কি কি নিয়ে এসছে। একটা ললিপপ, আর কোথায় দেখাও আর কি কি এনেছে। বাবা, আরো দুটো ললিপপ, আর কি এনেছে? আরো আরেক রকমের ললিপপ, আর কি এনেছে? এত বড় একটা ডেয়ারি মিল্ক, আর কি এনেছে?
Then.
James, আচ্ছা আর কি এনেছে?
এই খুশি।
ফ্রুটি। আবার এত কিছু নিয়ে এসছে।
বড় খুশি।
এই মিমি, তোরা এত কিছু নিয়ে এসছিস ওর জন্য। রিও, রিও, রিও সকালবেলায় মা বাড়ি চলে এসছে, মিমিরা আসবে বলে। রিও তাকাও, এবার কার সঙ্গে ব্যাট বলটা খেলবে?
মিমি হ্যাঁ।
তুমি হ্যাপি? মিমিকে তাহলে হামি দিয়ে দেবে। তুমি এখন কোথায় যাচ্ছ?
তুমি কোথায় মিমি?
মিমি আসছে। রিও ব্যাট বলটা পেয়ে আর চকলেটগুলো পেয়ে সকাল সকাল খুব খুশি, তাই না? এখন রিও এগুলো নিয়ে সব খেলতে শুরু করবে মিমির সঙ্গে। শোনো শোনো, তুমি শোনো, এতগুলো চকো কিন্তু, এই যে এতগুলো চকো, ফ্রুটির বোতলটা কোথায় গেল? পিছনে, তোমার পিছনে। একা একা কিন্তু খেও না, ঠিক আছে?
এই খাও খাও না।
সবাইকে কি করতে হয় এগুলো বলো, কি করে খেতে হয়?
খেয়াল করে।
গুড, শেয়ার করে খেতে হয়, সব কিছু সবসময় শেয়ার করে খেতে হয়। হ্যাঁ, অত বড় ফ্রুটির বোতলটা তুমি তো বেবি, অতটা একা খেতে পারবে নাকি? তাই শোনো, এক একদিন এক একটা চকো খাবে আর সবাইকে শেয়ার করে খাবে। আর এখন মিমি আসুক, মিমি আসুক, তুমি নেমো না। মিমি আবার খুব রাগী, মিমির মা আবার খুব রাগী। তোমার যে এত সুন্দর ব্যাট বল, রিও তোমার এই নিয়ে কতগুলো ব্যাট হলো?
দুটো।
দুটো হলো। দুষ্টু ছেলে, তোর এই নিয়ে পাঁচটা ব্যাট হয়ে গেল, তার মধ্যে এটা সব থেকে বিগ ব্যাট, তাই তো?
পাঁচটা। Big bag.
হ্যাঁ ঠিক আছে, তুমি বাবা আসলে বলবে, ঠিক আছে?
Whole bag.
বাবা যখন আসবে দোকান থেকে বাবাকে বলবে, বাবা দেখো মিমি। আর বাবাকে না হয় তুমি একবার ফোন করে ভিডিও কল করে দেখিও মিমি তোমার জন্য কি কি এনেছে। আরে মিমিকে কিন্তু আদর করবে, মিমিকে কিছু করো না। এ মিমি, মিমি তোকে একটু আদর করো না, মিমিকে একটা হামি দিয়ে দাও না, একটা হামি দিয়ে দাও তাড়াতাড়ি, মিমিকে একটা হামি দিয়ে দাও না, আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও, ব্যাস এই তো। এ মিমি তোর সঙ্গে খেলবে, হ্যাঁ? মিমি আর রিও একটু পরে খেলা শুরু করবে। রিও এখন ভীষণ হ্যাপি, মিমি এসছে, মিমিরা অনেক দিন পরে এসছে।
Big bag.
Big bat পেয়েছে, হ্যাঁ good good, big bat পেয়েছে, এটা বিগ ব্যাট।
Big bag.
ওর অনেক কটা ব্যাট আছে, তার মধ্যে এটা সব থেকে বিগ ব্যাট, জানিস তো? খুব হ্যাপি। খুলে দে বলতে হয়, হ্যাঁ দাও বলতে হয়।
দাও।
নাও নাও নাও, ঠিক আছে, সবাইকে টাটা বলে দাও।
টাটা।
মিমি তুমি টাটা বলে দাও সবাইকে,
টাটা।
আবার পরে দেখা হবে, বাই বাই।